হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি বিভাগের অর্থনীতির জন্য পরিসংখ্যান বিষয়ের probability অর্থাৎ সম্ভাবনা অধ্যায়ের আজকের ক্লাসের বিষয় হলো সম্ভাবনার গুণন সূত্রটি প্রমাণ করো। প্লিজ আপনারা ভিডিওটি প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন, লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তীতে অবশ্যই ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজকে আমরা সম্ভাবনার গুণন সূত্রটি প্রমাণ করব। তো সম্ভাবনার গুণন সূত্র প্রমাণ আবার দুই ধরনের হয়, একটা হলো স্বাধীন ঘটনার ক্ষেত্রে সম্ভাবনার গুণন সূত্র, আর দ্বিতীয়টি হলো অধীন ঘটনার ক্ষেত্রে সম্ভাবনার গুণন সূত্র। তা আমরা আজকে এখানে সম্ভাবনার গুণন সূত্রটি আলোচনা করব। সেই গুণন সূত্রটি আলোচনা করার পূর্বে আমাদের প্রথমে আমরা স্বাধীন ঘটনার ক্ষেত্রে গুণন সূত্রটি আলোচনা করব। তো এই পরীক্ষা আসতে পারে সম্ভাবনার গুণন সূত্রটি ব্যাখ্যা করো, অথবা পরীক্ষা আসতে পারে স্বাধীন ঘটনার ক্ষেত্রে গুণন সূত্রটি প্রমাণ করো, অথবা পরীক্ষা আসতে পারে probability of A intersection set B equal probability of A into probability of B. পরীক্ষা তিন ভাবে পরীক্ষা প্রশ্নটা আসতে পারে। সম্ভাবনা গুণন সূত্রটি প্রমাণ করে যদি আসে তাহলে স্বাধীন ঘটনার ক্ষেত্রে গুণন সূত্র, অধীন ঘটনার ক্ষেত্রে গুণন সূত্র দুইটা দুই অংশে দিতে হবে। আর যদি পরীক্ষা আসে স্বাধীন ঘটনার ক্ষেত্রে গুণন সূত্র, তাহলে আমরা একটি অংশ দিব, অথবা এই বাংলায় কথা না লিখে সাংকেতিক চিহ্ন দেওয়া থাকতে পারে probability of A intersection set B equal probability of A into probability of B. পরীক্ষা এভাবে আসতে পারে। আমরা জানি যখন ইন্টারসেকশন চিহ্ন থাকে তখন এর পরিবর্তে গুণন চিহ্ন ব্যবহার করা হয়। তাহলে আমরা এখন দেখি দ্বিতীয় স্লাইডে। আবার আমরা এখন ধরি ধরি নমুনা ক্ষেত্র। তাহলে আমরা এখানে ধরি কোনো দৈব পরীক্ষার নমুনা ক্ষেত্র আছে, আমরা একটা নমুনা ক্ষেত্রকে আমরা ধরবো এস, কারণ নমুনা ক্ষেত্রে ইংলিশ হলো স্যাম্পল, স্যাম্পলের প্রথম অক্ষর এস, এই জন্য আমরা ধরি কোনো দৈব পরীক্ষার নমুনা ক্ষেত্র এস ধরে নিলাম। আর এ ও বি দুইটি পরস্পর বর্জনশীল ঘটনা ধরলাম। যেহেতু নমুনা ক্ষেত্রে যেহেতু এস ধরছি, এই নমুনা ক্ষেত্রের আগে আমরা একটা নাম্বার যোগ করবো, অর্থাৎ এন যোগ করব, এন মানে নাম্বার। নমুনা ক্ষেত্রে যেহেতু এস, এস এর আগে আমরা এন যোগ করবো, অর্থাৎ নাম্বার অফ এস। এই নাম্বার অফ এস সমান সমান আবার এন ওয়ান ধরে নিব পরের স্লাইডে। এখানে যেহেতু দুইটি পরস্পর বর্জনশীল ঘটনা আছে এ এবং বি, এই ঘটনার পূর্বে আমরা একটা এন বা নাম্বার ধরে নিব, তখন হবে নাম্বার অফ এ ইকুয়াল সমান সমান আমরা এম ওয়ান ধরে নিব। এখানে বি একটি ঘটনা, বি ঘটনার পূর্বে আমরা একটা নাম্বার ধরে নিব, অর্থাৎ নাম্বার অফ বি, অর্থাৎ এন, এন ধরবো, এন মানে number, number of B equal M two. তার মানে এস এর আগে একটা এন ধরছি, number of S equal N one ধরে নিলাম। এই ঘটনার আগে একটা এন ধরছি, নাম্বার অফ এ ইকুয়াল হলো এম ওয়ান, বি ঘটনার আগে একটা এন ধরছি, number of B equal M two. N দিয়ে নাম্বার বোঝায়, তো number of S equal N one, number of A equal M one, number of B equal M two. পরের স্লাইড আমরা দেখে নিই। এই যে আবার ধরি নমুনা ক্ষেত্রে এস এর নমুনা বিন্দুর সংখ্যা, এই যে বলছি এস এর আগে একটা এন ধরবো, মানে এন কে বলে নাম্বার, Number of S equal N one ধরে নিলাম। আবার ঘটনা এ এর নমুনা বিন্দুর সংজ্ঞা, অর্থাৎ এ ঘটনার আগে একটা এন ধরছি, অর্থাৎ number of A equal M one. এখানে ঘটনা বি এর নমুনা বিন্দুর সংখ্যা, বি এর আগে একটা এন ধরে নিছি, অর্থাৎ নাম্বার অফ বি, এই এন দিয়ে বোঝায় number, number of B equal M two. তাহলে নাম্বার অফ এস এর মান পাইছি N one, number of A এর মান ধরে নিছি M one, number of B এর মান ধরে নিছি এম টু। এবার আমরা যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে probability of A intersection set B, এটুকু আমাদের প্রমাণ করতে বলছে, এটাকে আমরা ভাঙাবো। এই পি এর পরিবর্তে আমরা বসাবো কি এন। এই একটা টেকনিক আমরা মনে রাখতে হবে, probability of A intersection set B এর সূত্র এটা। এই সূত্রটাকে আমরা কিছু টেকনিকের মাধ্যমে মনে রাখবো। পি এর পরিবর্তে আমরা এন বসাবো, আর পি এর পরে ব্র্যাকেটের ভিতরে যা আছে তা তাকে আমরা এন দ্বারা গুণ করব। পি এর পরিবর্তে আমরা এন বসাবো, সে এন দ্বারা ব্র্যাকেটের ভিতরে চলকগুলিকে গুণ করব। তো এন পি এর পরিবর্তে যদি এন বসে, এন দ্বারা এর গুণ করলে কি হবে? নাম্বার অফ এ। আর ইন্টারসেকশন চিহ্ন মানে গুণ চিহ্ন। পি এর পরিবর্তে যদি এন বসে, এন দিয়ে এর গুণ করলে কি হবে? Number of A. R intersection চিহ্নের জন্য গুণ চিহ্ন বসালাম। এ পি এর পরিবর্তে যদি এন বসে, এন দিয়ে বি এর গুণ করলে হবে নাম্বার অফ বি। এই নাম্বার অফ এ এর মান আবার এখানে লেখা আছে নাম্বার অফ এ সমান এম ওয়ান। এখানে নাম্বার অফ এ এর পরিবর্তে আমরা এম ওয়ান বসাইছি। এখানে আছে নাম্বার অফ বি, এই নাম্বার অফ বি এর মান আছে আবার M two, number of B এর পরিবর্তে এম টু বসাইছি। তার মানে এখন probability of A intersection set B এর মান পাইছি আমরা এম ওয়ান এম টু, অথবা number of A into number of B এর মান পাইছি এম ওয়ান এম টু। এই M one M two probability of A intersection set B এর মান অথবা number of A into number of B এর মানও এম ওয়ান এম টু। এবার সম্ভাবনা ক্লাসিক্যাল সংজ্ঞা অনুসারে আমাদের একটি সূত্র মুখস্থ রাখতে হবে, probability অফ এ ইকুয়াল, এইটা হলো সূত্র। এই সূত্রটা আমরা একটা টেকনিকের মাধ্যমে মনে রাখবো। এ পি এর পরিবর্তে আমরা এন বসাবো, আর পি এর পরে ব্র্যাকেটের ভিতরে যা আছে আমরা তা বসাবো। যেহেতু probability অফ এ আছে, তার মানে আমরা বসাবো নাম্বার অফ এ, আর এই নাম্বার অফ হলো অনুকূল উপাদান সংখ্যা, আর নিচে হলো অর্থাৎ মোট উপাদান সংখ্যা, কারণ এটা সম্ভাবনার সূত্র। সম্ভাবনার সূত্র হলো অনুকূল উপাদান সংখ্যা ভাগ হলো মোট উপাদান সংখ্যা, এইটা হলো সম্ভাবনার সূত্র। আর টেকনিকটা আমরা মনে রাখবো কিভাবে, সি এর পরিবর্তে এন বসবে, আর ব্র্যাকেটের ভিতরে যা আছে তাই বসবে, নিচে নাম্বার অফ এস অর্থাৎ মোট উপাদান সংখ্যা। এর নাম্বার অফ এ এর মান এখানে আছে এম ওয়ান, এম ওয়ান বসে দিলাম, আর নাম্বার অফ এস এর মান আছে এন ওয়ান, এন ওয়ান বসে দিলাম। তার মানে probability অফ এ এর মান পাইছি এম ওয়ান ভাগ এন ওয়ান। এবার probability অফ বি, এটা হলো সম্ভাবনার সূত্র, অনুকূল উপাদান ভাগ হলো মোট উপাদান সংখ্যা, এটা হলো সম্ভাবনার সূত্র। কিন্তু আমরা অন্য টেকনিক এটা মনে রাখবো, পি এর পরিবর্তে আমরা এন বসাবো, ব্র্যাকেটের ভিতরে যা আছে তাই বসাবো, আর নিচে নাম্বার অফ এস। এর নাম্বার অফ পি এর পরিবর্তে আমরা এম টু বসাবো, নাম্বার অফ এস এর পরিবর্তে আমরা এন ওয়ান বসাবো, বসালাম এটা। তাহলে probability অফ এ এর মান পাইছি, probability অফ বি এর মান পাইছি। এবার এ অথবা বি ঘটার সম্ভাবনার সূত্র হলো probability of A intersection set B, কারণ আমাদের এই অংশটুকু প্রমাণ করতে বলছে, এই জন্য এই অংশটুকু আমরা লিখলাম।
লেখার পরে আমরা এখন কি করব, আমরা যে টেকনিকটা, এটা কিন্তু probability of A intersection set B এর সূত্র কিন্তু এটা, এই সূত্রটাকে আমরা একটা টেকনিক মনে রাখবো। পি এর পরিবর্তে আমরা এন বসাবো, ব্র্যাকেটের ভিতরে যা আছে তাই বসাবো, নিচে আমরা বসাবো number of S. R probability of A intersection set B এর সূত্র হলো অনুকূল উপাদান সংখ্যা বাট হলো মোট উপাদান সংখ্যা, এটা হলো সূত্র। কিন্তু আমরা সূত্রটাকে বিভিন্ন টেকনিকে মনে রাখবো। পি এর পরিবর্তে এন, ব্র্যাকেটের ভিতরে যা আছে তা, নিচে নাম্বার অফ এস। এই number of A intersection set B, এখন আমরা এন দ্বারা এ কে গুণ করব, এন দিয়ে এ কে গুণ করলে নাম্বার অফ এ হবে, আর ইন্টারসেকশন জন্য গুণ চিহ্ন, এন দিয়ে বি রে গুণ করলে নাম্বার অফ বি হবে, আর নিচে এন এস। এবার number of A into number of B এর মান আমরা পাইছি এই যেখানে number of A into number of B এর মান এম ওয়ান এন টু, আবার probability of A intersection set B এর মানও এটা, তারপর number of A into number of B এর মান এটা। তাহলে আমরা এই নাম্বার অথবা এই নাম্বার অফ এ এর মান কি দেওয়া আছে, নাম্বার অফ এ এর মান এম ওয়ান দেওয়া আছে, আমরা এভাবে বসাতে পারি, ইন্টু নাম্বার অফ বি এর মান কি আছে এম টু, এভাবে বসাতে পারি। এখান থেকে number of A number of B এর মান এখানে বসানো যাবে, অথবা number of A into number of B এর মান এম ওয়ান এম টু এখান থেকে বসানো যাবে, আর নাম্বার অফ এস এর মান এখানে আছে এন ওয়ান, আমরা এন ওয়ান বসিয়ে দিছি। তাহলে এই মানটা নাম্বার অফ এ এর মান নাম্বার অফ বি এর মান আমরা এখান থেকে এই মানটা বসাতে পারবো, অথবা নাম্বার অফ এ এর মান আলাদা এখানে এম ওয়ান এখানে বসাতে পারবো, নাম্বার অফ বি এর মান এখানে এম টু আলাদাভাবে এখানে বসাতে পারবো, আর নাম্বার অফ এস এর মান এখানে দেখে দেখে এখানে বসাবো। এবার এই এম ওয়ান এর নিচে আমাদের এন ওয়ান আছে, তো আমরা এখন সাজিয়ে লিখবো এম ওয়ান এর নিচে এন ওয়ান লিখবো, তাহলে এম ওয়ান ভাগ হলো এন ওয়ান, যেহেতু গুণ সম্পর্ক এম টুর নিচে এন ওয়ান হবে। এবার এম ওয়ান ভাগ এন ওয়ান সমান কি হয়, আমরা দেখি এ এম ওয়ান ভাগ এন ওয়ান এর পরিবর্তে probability অফ এ লেখা যায়। এই এম ওয়ান এন ওয়ান এর এন ওয়ান এম ওয়ান ভাগ এন ওয়ান এর পরিবর্তে probability অফ এ আমরা নিচে লিখলাম। এই এম ওয়ান ভাগ এন এম টু ভাগ এন ওয়ান, এই যে আমরা দেখলাম এম টু ভাগ এন ওয়ান এর পরিবর্তে probability অফ বি লেখা যায়। তার মানে আমরা এম ওয়ান ভাগ এন ওয়ান, এই এম ওয়ান ভাগ এন ওয়ান এর পরিবর্তে probability অফ এ বসিয়ে দিছি, এম টু ভাগ এন ওয়ান এর পরিবর্তে আমরা probability অফ বি বসিয়ে দিছি। তার মানে আমাদের প্রমাণ করতে বলছে probability of A intersection set B সমান probability of A into probability of B প্রমাণ করতে বলছে। শুধু আমাদের এটা প্রমাণিত হলো, অর্থাৎ সম্ভাবনার স্বাধীন ঘটনার ক্ষেত্রে গুণন সূত্রটা আমরা প্রমাণ করলাম। এবার অধীন ঘটনার ক্ষেত্রে সম্ভাবনা গুণন সূত্রটা আমরা পরের স্লাইডে প্রমাণ করব। অধীন ঘটনার ক্ষেত্রে যোগসূত্রের প্রমাণ আবার দুই ধরনের হইতে পারে। এটা অধীন ঘটনার ক্ষেত্রে সম্ভাবনা যোগসূত্র প্রমাণ করে এভাবে পরীক্ষা আসতে পারে, অথবা আসতে পারে probability of A intersection set B equal probability of A into probability of A ভাগ বি, এটা আসতে পারে, অথবা আসতে পারে probability of A intersection set B equal probability of A into probability of B ভাগ এ। এটা হলো এ ভাগ বি, এটা হলো বি ভাগ এ। তাহলে এই তিনটার যে কোনটা আসতে পারে অ্যান্সার একই রকম হবে। ধরি কোনো দৈব পরীক্ষা নমুনা ক্ষেত্রে এস, নমুনা ক্ষেত্রে এস ধরলাম, পরস্পর বর্জনশীল ঘটনা দুইটা এ এবং বি ধরলাম, নমুনা ক্ষেত্রে এস এর আগে আমরা একটা এন গুণ করে নিব, এন ধরে নিব, তো number of S equal N one ধরবো। ঘটনা এ এর আগে একটা এন ধরে নিব, number of A equal M one ধরবো। ঘটনা বি এর আগে একটা এন ধরে নিব, number of B equal M two ধরবো, সেম আগের মতো। এই যে নমুনা ক্ষেত্রে এস এর নমুনা বিন্দুর সংখ্যা নাম্বার অফ এস সমান এন ওয়ান। ঘটনা এখানে এ এর ঘটনা এর নমুনা বিন্দুর সংখ্যা, অর্থাৎ এখানে এটা আমাদের এ হবে, ঘটনা এর নমুনা বিন্দুর সংখ্যা number of A equal M one, ঘটনা বি এর নমুনা বিন্দুর সংখ্যা number of B equal M two. অর্থাৎ এই ঘটনার পরে এর আগে এখানে বড় হাতের একটা এ হবে, আর দ্বিতীয় লাইনে ঘটনা এখানে বি এর নমুনা বিন্দুর সংখ্যা এখানে হবে বি আর এখানে হবে এ, এটা লিখে নেবেন। তাহলে আমরা এখানে মান ধরে নিলাম। এবার ঘটনা এ এবং বি এর নমুনা বিন্দুর সংখ্যা হবে কি, তাহলে গুণবন্ধ number of A intersection set B, তাহলে এই number of A intersection set B এর মান আমরা এন টু ধরে নিলাম। কেন আমরা এন টু ধরে নিছি এবার? কারণ এখানে আমাদের অতিরিক্ত অংশ আছে probability অফ এ ভাগ বি, দ্বিতীয় অংশ আছে probability অফ বি ভাগ এ। এই অতিরিক্ত অংশ থাকার কারণে আমরা অতিরিক্ত এই লাইনটুকু আমরা সূত্র নিয়ে নিলাম। এবার আমাদের কাজ হলো সুতরাং এখন number of A union set B, number of A union set B কে আমরা যদি ভাঙ্গিয়া সূত্র করি তাহলে অতিরিক্ত একটা অংশ হবে number of A intersection set B, অর্থাৎ এই অংশটুকে সূত্রে আমরা টেকনিকে কৌশলে যদি আমরা ভাঙ্গাই, অর্থাৎ number of A union set B এর সূত্র কিন্তু এটুকু। এই সূত্রটুকু এইভাবে মনে না রেখে আমরা কি বিভিন্ন টেকনিকে মনে রাখতে পারি। সেই টেকনিকটা হলো যে টেকনিকটার কৌশলটা হলো number of A union set B যদি থাকে তাহলে হবে number of A intersection set B, আবার number of A intersection B যদি থাকে তাহলে সূত্র হবে number of A union set B. যেহেতু number of A union set B আছে তাহলে আমাদের সূত্র হবে number of A intersection set B. একবার আমরা নাম্বার অফ এ থেকে number of A intersection set B বিয়োগ করব, সেকেন্ড ব্র্যাকেটে রাখবো, প্লাস জিরো দিব, আবার নাম্বার অফ বি এর থেকে মাইনাস করব number of A intersection set B, সর্বশেষে ব্র্যাকেট ক্লোজ করে প্লাস করব number of A intersection set B intersection set beta যোগ করে দিব। তাহলে আমরা এখন দেখি বাঙালি কি হয়, এই যে আমরা নাম্বার অফ এ থেকে বিয়োগ করছি minus number of A intersection set B, কারণ এখানে ইউনিয়ন সেট আছে, যখন আমরা বিয়োগ করবো হবে ইন্টারসেকশন সেট, তার মানে এ এন দিয়ে এ গুণ করবো number of A, number of A তে বিয়োগ করবো number of A intersection set B, second bracket close, আবার এন দিয়ে বি গুণ করবো, নাম্বার অফ বি থেকে বিয়োগ করবো number of A intersection set B আমরা বিয়োগ করে দেখালাম, তারপরে bracket number of A intersection set B, অর্থাৎ এই number of A union set B এর সূত্র এটুকু আমরা সূত্রের মাধ্যমে মুখস্থ করতে পারবো, বিভিন্ন টেকনিক আমরা মাধ্যমে এটা মনে রাখতে পারবো। কিভাবে মনে রাখবো? নাম্বার অফ এ থেকে বিয়োগ করবো number of A intersection set B, যেহেতু এখানে ইউনিয়ন আছে আমরা বিয়োগ করার সময় এটা চিহ্ন পরিবর্তন হয়েছে, ইউনিয়ন থাকলে ইন্টারসেকশন হবে, ইন্টারসেকশন থাকলে ইউনিয়ন হবে। তাহলে এন দিয়ে এর গুণ করলে number of A, number of A তে বিয়োগ করবো number of A intersection set B, second bracket close plus চিহ্ন, আবার এন দিয়ে বিয়োগ করবো, নাম্বার অফ বি থেকে বিয়োগ করবো, number of A intersection set B, second bracket close করবো, তারপর প্লাস চিহ্ন দিয়ে number of A intersection set B আমরা সূত্র সাজাবো। এবার মান বসাবো, নাম্বার অফ এ এর মান আছে এম ওয়ান, এম ওয়ান বসে দিলাম, মাইনাসের মাইনাস, তারপর আছে number of A intersection set B এর মান আছে এন টু, এন টু বসালাম, তারপর যোগ চিহ্ন দিলাম, নাম্বার অফ বি এর মান আছে এম টু, এম টু বসালাম, number of A intersection set B এর মান আছে এন টু, এন টু বসালাম, plus number of A intersection set B এর মান আছে এন টু, এন টু বসালাম। পরের লাইনে আমরা ব্র্যাকেটটা তুলে দিব, তাহলে M one minus N two plus M two minus N two plus N two minus N two plus M two বাদ যায়, তাহলে এখানে থেকে এম ওয়ান, এম এর সংখ্যাগুলো একসাথে করলাম, এই এম ওয়ান আর প্লাস এম টু, এই মাইনাস এন টু শেষে লিখলাম। তার মানে আমরা number of A union set B এর মান পাইছি M one plus M two minus N two. এখন আমরা পরের স্লাইডে দেখি সম্ভাবনার ক্লাসিক্যাল সংজ্ঞা অনুসারে সূত্রগুলো হলো কি, probability of A equal number of A ভাগ নাম্বার অফ এস, এটা হলো সূত্র। এই সূত্র কৌশল হলো অনুকূল উপাদান সংখ্যা ভাগ হলো অনু মোট উপাদান সংখ্যা, অথবা টেকনিক হলো পি এর পরিবর্তে এন বসবে আর ব্র্যাকেটের সামনে যা আছে তাই বসবে, নিচে নাম্বার অফ এস। এই নাম্বার অফ এ এর মান উপরে আমরা ধরে নিচ্ছি এম ওয়ান আর নাম্বার অফ এস এর মান এন ওয়ান। probability বি এর সূত্র হলো অনুকূল উপাদান সংখ্যা ভাগ হলো মোট উপাদান সংখ্যা, তাহলে probability বি এর সূত্র হবে নাম্বার অফ বি ভাগ নাম্বার অফ এস, অথবা টেকনিক পি এর পরিবর্তে এন বসাবো, সামনে যা আছে তাই বসাবো, নিচে number of S. Number of B এর মান M two, number of S এর মান এন ওয়ান। এখন probability of A intersection set B এর এ পি এর পরিবর্তে এন বসবে আর ব্র্যাকেটে যা আছে তাই বসবে, নিচে এন এস, অথবা probability A intersection set B এর সূত্র number of A intersection set B ভাগ হলো নাম্বার অফ এস, অর্থাৎ অনুকূল উপাদান সংখ্যা ভাগ হলো মোট উপাদান সংখ্যা। যেভাবে মনে রাখি, টেকনিক মনে রাখলে পি এর পরিবর্তে এন বসাবো, ব্র্যাকেটের সামনে যা আছে তাই বসবে, নিচে number of S. Number of A union set B এর মান আমরা উপরে কিন্তু পাইছি এন টু, আমরা উপরে ধরে নিচ্ছি এন টু বসে দিলাম, নাম্বার অফ এস এর মান এন ওয়ান। এবার সত্যাধীন সম্ভাবনার সংজ্ঞা অনুসারে আমরা কিন্তু এই অংশটুকু প্রমাণ করতে হবে, লাস্টের probability এ ভাগ বি এই অংশটুকু প্রমাণ করব, আর আরেক অংশ প্রমাণ করবো probability বি ভাগ এ। তাহলে আমরা প্রথম এই অংশটি আমরা দেখে নিই, probability অফ এ ভাগ বি সমান কি, পি এর পরিবর্তে আমরা এন বসাবো, তারপর দুইটা চলক আছে এ ভাগ বি, তার আমরা যেহেতু এ বি এর মধ্যে আমরা এ চলক আগে পড়ি বি চলক পরে পড়ি, এই জন্য এন এর পরিবর্তে আমরা পি এর পরিবর্তে এন বসাবো, তারপর এ ইন্টারসেকশন সেট বি লিখবো। যেহেতু এখানে ভাগ আকারে আছে, ভাগের চিহ্নের জন্য আমরা ইন্টারসেকশন সেট এখানে ব্যবহার করছি। তাহলে এ ভাগ বি মানে নাম্বার অফ এ ভাগ A intersection set B, P এর পরিবর্তে এন বসবে, তারপর এ চলকের এ চলক, বি চলকের বি চলক, আর ভাগের জন্য ইন্টারসেকশন সেট, আর নিচে যে চলক থাকে তার আগে একটা এন বসবে, যেহেতু নিচে বি চলক আছে এই যে number of B, number of A intersection set B এর মান উপরে এন টু আছে বসে দিলাম, আর নাম্বার অফ বি এর মান উপরে আছে এম টু, এম টু বসে দিলাম। আমি আবার জিনিসটা ক্লিয়ার করি, পি এর পরিবর্তে আমরা এন বসাবো, আর চলক আছে এ ভাগ বি, তাহলে আমরা প্রথম এ লিখবো তারপরে বি লিখবো, যেহেতু এ আগে পড়ি বি পরে পড়ি, আর ভাগের জন্য আমরা ইন্টারসেকশন সেট ব্যবহার করব, আর নিচে যে চলক আছে তার আগে একটা এন ব্যবহার করব। তো number of A intersection set B এর মান উপরে আমরা এন টু ধরে নিছি বসাইলাম, নাম্বার অফ বি এর মান উপরে আমরা এম টু ধরে নিছি বসাই নিছি।
এবার probability বি ভাগ এ, পি এর পরিবর্তে আমরা এন বসাবো, আর বি আর এ চলক আছে, যেহেতু আমরা এ চলক আগে পড়ি তাহলে এ চলকটা আগে লাগবো, বি চলকটা পরে লাগবো, আর ভাগের জন্য ইন্টারসেকশন সেট, তার মানে number of A intersection set B, আর নিচে যেহেতু চলক আছে এই চলকের আগে এন বসবে, তা number of A intersection set B এর মান আমরা উপরে ধরে নিয়েছি N two, R number of এ এর মান উপরে ধরে নিয়েছি আমরা এম ওয়ান, তার মানে probability অফ এ ভাগ বি সমান পাইছি এন টু ভাগ M two, R probability of B ভাগ এ সমান মান পাইছি আমরা এন টু ভাগ এম ওয়ান। আমরা পরের স্লাইডে এই সূত্র মানগুলি বসিয়ে দিব। তাহলে অতএব probability A intersection set B এর আমরা এটা উপরে থেকে সূত্র পাইছি এন টু ভাগ এন ওয়ান। এখন এন টু ভাগ এন ওয়ান যে আমরা পাইছি, কারণ আমাদের এখানে প্রমাণ করতে হবে probability অফ বি ভাগ এ, তাহলে আমরা কি করব, এই এন টু ভাগ এন ওয়ান লেখার আগে আমাদের তো যেহেতু এন টু ভাগ এন ওয়ান এর সরাসরি কোনো মান নাই, সেক্ষেত্রে আমরা প্রথমে একবার এই কোনাকুনি এম ওয়ান এম ওয়ান নিব, আরেকবার কোনাকুনি আমরা এম টু এম টু নিব। অর্থাৎ আমরা এই এন এন টু ভাগ এন ওয়ান আমরা এই কোনাকুনি রাখবো, এই এন টু রে রাখবো এই কোনায় আর এম ওয়ান রাখবো এই কোনায়, এই যে এন ওয়ান আর এন টু ভাগ এন ওয়ান এই দুইটা, অর্থাৎ এই এন টু এখানে রাখবো, এই এন ওয়ান এই কোনায় রাখবো, এই কোনাকুনি রাখবো। আর এই কোণা আমরা M one M one M one একবার ব্যবহার করব, আরেকবার এম টু এম টু ব্যবহার করব। এই যে পরবর্তীতে আমরা এম টু এম টু ব্যবহার করছি কোনায়, এই কোনা এখানে এন টু এখানে এন ওয়ান এখানে এন টু এখানে এন ওয়ান ঠিক রাখবো, আর এই কোনা কোনা এম ওয়ান এম ওয়ান নিব একবার, আবার এই কোনা এম টু এম টু একবার নিব। তার মানে আবার এই এম ওয়ান এম ওয়ান কাটাকাটি গেলে আবার আগেরটাই ফিরে আসবে। তাহলে আমরা কি করব, প্রথমে এম ওয়ান ভাগ এন ওয়ান, এই যে নিচের এন ওয়ান নিছি আর উপরে অতিরিক্ত একটা এম ওয়ান নিছি, আর উপরে এন টু ঠিক রাখছি। এই এম ওয়ান কে বাদ দেওয়ার জন্য এখানে আবার একটা এম ওয়ান নিছি। এবার এম ওয়ান এম ওয়ান যদি কেটে দেয় ঠিক আগেরটি পাওয়া যায়। এটা আমরা কেন নিছি, কারণ এম ওয়ান ভাগ এন ওয়ান এর মান হলো probability এই সূত্র মেলানোর জন্য। এম ওয়ান ভাগ এন ওয়ান এর পরিবর্তে আমরা probability অফ এ উপরে পাইছি, সে দেখে এটা আমরা লিখে দিব। আর এন টু ভাগ এন ওয়ান এর পরিবর্তে আমরা উপরে স্লাইডে পাইছি probability অফ বি ভাগ এ। তাহলে আমাদের একটা প্রমাণ হলো। এবার দ্বিতীয় প্রমাণ আবার probability ইন্টারসেকশন সেট বি সমান হলো এন টু ভাগ এন ওয়ান। যেহেতু একবার আমরা এখানে এম ওয়ান এম ওয়ান কোনা করে নিছি, এবার নিব দ্বিতীয়টা এম টু এম টু। তাহলে এম টু ভাগ N one into N two ভাগ এম ওয়ান, এই কোনা কোনা এবং এখন আমরা এম টু এম টু নিছি। প্রথমে আমরা এই কোনা কোনা এম ওয়ান এম ওয়ান নিছি, এবার কোনা কোনা এম টু এম টু নিব। আমরা প্রথমে এম টু এম টু নিতে পারি, প্রথম যদি আমরা এই কোনা কোনা এম টু এম টু নেই, পরবর্তীতে আমরা এম ওয়ান এম ওয়ান নিব। এবার এম টু ভাগ এন ওয়ান এর পরিবর্তে আমরা উপরে মান ধরে নিছি probability বি, এটার পরিবর্তে probability বি বসিয়ে দিলাম। এন টু ভাগ এম টুর পরিবর্তে আমরা উপরে মান ধরে নিছি probability অফ এ ভাগ বি, এই জন্য আমরা এন টু ভাগ এম এন টু ভাগ এম টুর পরিবর্তে probability অফ এ ভাগ বি বসিয়ে দিছি। তার মানে আমাদের গুণের সূত্র এটাই probability of A into probability of B ভাগ এ প্রমাণিত হলো, আবার probability of B into probability of A ভাগ বিও প্রমাণিত হলো। পরীক্ষায় যেটাই আসুক আমরা দুই অংশটাই করে দিব, এই অংশ হলো যেহেতু আমাদের তিনটা লাইন, এখানে যা এখানে তা, শুধুমাত্র এখানে একবার এম ওয়ান এম ওয়ান নিছি, এখানে শুধু এম টু এম টু নিছি, তাহলে আমরা দুইটা অংশই পরীক্ষা দেখিয়ে দিব। এই অংশটা প্রমাণ করতে হলে এটা তো দিবই, বাট এইটু দিয়ে দিব, কারণ আমি যদি একটা দিতে যাই তখন আমরা কোনটা কোনটা গুণ করবো আমরা ভুল করতে পারি, সেক্ষেত্রে আমরা দুইটাই অ্যান্সার দিয়ে দিব। কারণ যেহেতু এখানে তিনটি লাইন, এখানে তিনটি লাইন, তিনটি লাইন অতিরিক্ত হয়তো করতে হবে, সেক্ষেত্রে আমাদের গণিতটা বা অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।